একটা ছোট্ট গ্রামে ছিল এক গরিব কৃষক, নাম ছিল রামু। রামুর একমাত্র সঙ্গী ছিল তার গাধা, নাম গোবিন্দ। গোবিন্দ খুব পরিশ্রমী ছিল, কিন্তু একটু অলসও ছিল। রোদে বেশি হাঁটতে ভালো লাগত না। একদিন রামু ভাবল, গোবিন্দকে একটু বিশ্রাম দিতে হবে, না হলে সে খুব কষ্ট পায়। পরদিন রামু গোবিন্দের পিঠে কম জিনিস রাখল, কিন্তু গোবিন্দ ভাবল, আজ মালিক হালকা বোঝা দিয়েছে, মানে আমি একটু অলসতা করতে পারি। তাই সে ধীরে ধীরে হাঁটতে লাগল, মাঝপথে থেমে ঘাস খেতে লাগল। রামু বলল, গোবিন্দ, অলসতা করলে আমাদের বাজারে পৌঁছাতে দেরি হবে। কিন্তু গোবিন্দ শুনল না। কিছুক্ষণ পর বৃষ্টি শুরু হল, রাস্তা পিচ্ছিল হয়ে গেল। তখন রামু নিজেই ভিজে গেল আর গোবিন্দ পা পিছলে পড়ে গেল। তার বোঝাও কাদায় নষ্ট হয়ে গেল। বাজারে পৌঁছাতে না পারায় রামুর সেদিন ক্ষতি হল। রামু দুঃখ করে বলল, দেখ গোবিন্দ, কাজ ঠিকভাবে না করলে নিজেরই কষ্ট বাড়ে। গোবিন্দ সেই দিন থেকে বুঝল, অলসতা করলে শুধু নিজেরই নয়, অন্যেরও ক্ষতি হয়। তারপর থেকে সে আর কখনো কাজ ফাঁকি দেয়নি।